আমি খাই দিই, আমি খাই দিই, আমি খাই দিই, আমি খাইয়ে দিই। আহ টেস্টি। কাকে টাটা দিচ্ছ? হুম, এই পাখিটা, পাখিটা খেয়ে নেবে তো, পাখি আছে না আমাদের ছাদে। হুম, কালকে তোমার ভ্যাকসিন হয়েছে, জ্বর এসেছিল? ওরে আমার সোনা পাখিটা রে, পায়ে ব্যথা। এগুলোকে গ্লাস ভেবেছে, দেখবে গ্লাস মনে করে কীভাবে খাবে। হ্যাঁ খাও, টেস্টি, খুব টেস্টি বলো। কোল্ড ড্রিঙ্কসটা খুব টেস্টি না? হুম, সেই থেকে গ্লাসটা নিয়ে আম করে খাচ্ছে।
Hello everyone, good morning সবাইকে, কেমন আছো তোমরা? আমরা তো খুব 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 ভালো আছি। এদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আমার সকাল তো আটটা সাড়ে আটটার সময় শুরু হয় আর কি। তো ঘুম থেকে ওঠার পরে জানলাগুলো খুলে দিয়েছি, বিছানাটাও গুছিয়ে নিয়েছি। আর Rayyan ঘুমাচ্ছিলো, Rayyan আমাদের সাথে উঠে না, ও একটু পরে আধ ঘন্টা কি এক ঘন্টা পর ঘুম থেকে উঠে। আর ওকে আমি তুলিও না, কারণ উঠলে আমি আমার কাজগুলো করতে পারবো না। ঘর টর গুছিয়ে আমি এখন যাব রান্না করতে। মানে প্রথমে এখন বাবুর খাবারটা করে নিচ্ছি এই কিছুদিন ধরে। বাবু ঘুম থেকে ওঠার পর ওকে খাইয়ে দিই খাবারটা, তাহলে আমার কাজটা অনেকটা হালকা হয়ে যায় আর কি। আগে কি করতাম, বাবু উঠতো, তারপরে ওকে ফ্রেশ করে তারপরে ওর খাবার করতে যেতাম, ওই করতে অনেকটা টাইম চলে যেত, তারপরে রান্না করতে অনেকটা দেরি হয়ে যেত আর কি। আর এই যে আমার ছোট্ট সোনাটা উঠে পড়েছে, আর ও মুখ টুক ধুয়ে ওকে আমি এখন খাবার দিয়েছি। সকালে উঠে আমি ওকে একটা ডিম সেদ্ধ দেওয়ার চেষ্টা করি। তো ডিম আগেও প্রচণ্ড ভালোবাসতো, এখন একদমই ডিম খেতে চাইছে না। ভেজে দিই বা নানা রকম ভেজিটেবল দিয়ে অমলেট করে দিই বা সেদ্ধ করে দিই, কোনোভাবেই ও খেতে চাইছে না। কিন্তু একটু আধটু না খেলে তো হয় না বলো। তো আমি ওকে নানা রকম গল্প করে বুঝিয়ে বাজিয়ে খাইয়েছি, অর্ধেকটা খেয়েছে, পুরোটা খায়নি। তারপরে কিছু ফল কেটে দিয়েছি, সেই ফলগুলো নিয়েও সে খেলা করছে এখন। এখন কদিন তাও একটু আধটু খাচ্ছে, বেশ কিছুদিন আগে তো একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলো। আসলে ওর ঠান্ডা লেগেছিলো, মুখে মজা ছিল না, তাই একদম খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিলো। এখন একটু শুরু করেছে খাওয়া দাওয়াটা। আর তাছাড়াও Rayyan কিছুদিন ভালো খায়, আবার কিছুদিন খেতে চায় না। এটা সব বাচ্চাদেরই, কিছুদিন খায় আবার কিছুদিন খাওয়া দাওয়াটা অফ করে দেয় ওরা।
কিছু কলা, কিছু স্ট্রবেরি, এখানে কিছু কলা, কিছু স্ট্রবেরি। কার জন্য ভাগ করেছো? একটা মাম্মা আমার, একটা পাপার, হুম, আর একটা রায়ানের। ও তাহলে খাও, খাও, হাম করো, হাম করো। আমি খাই দিই, আমি খাই দিই, আমি খাইয়ে দিই, আমি খাইয়ে দিই। আহ
Rayyan কিন্তু ফলটা খেতে খুব ভালোবাসে, তাই আমি চেষ্টা করি ওকে প্রত্যেক দিন কিছু না কিছু ফল দেওয়ার।
টেস্টি। কাকে টাটা দিচ্ছ? হুম, এই পাখিটা, পাখিটা খেয়ে নেবে তো, পাখি আছে না আমাদের ছাদে। হুম, কালকে তোমার ভ্যাকসিন হয়েছে, জ্বর এসেছিল? ওরে আমার সোনা পাখিটা রে, পায়ে ব্যথা করছে, হাঁটতে পারছো না? পারছো না? পায়ে ব্যথা করছে? তুমি তো স্ট্রং বয়।
Rayyan কে সকালে খাওয়ানো হয়ে গেছে, এখন ওর পাপা একটু ওকে বাইরে নিয়ে গেছে। আর এদিকে আমি রান্নাঘরে এসেছি, আমার রান্নার কাজটা টুকটাক করে সেরে নিচ্ছি আর কি। আজকে দুপুরে একদম হালকা রান্না হবে, টমেটো পোড়া, বেগুন পোড়া, আলু ভর্তা, ভেজ ডাল এইসব আর কি। রাতে স্পেশাল কিছু হবে। আমি যেদিন ব্লগটা শ্যুট করি সেদিন ছিল একদম আমাদের জন্য স্পেশাল একটা দিন। তোমাদের সঙ্গে ব্লগটা অনেক লেট করে শেয়ার করা হচ্ছে আমার। আর এই স্পেশাল দিনটা হলো আমাদের থার্ড অ্যানিভার্সারি। এখানে আমি সজনের ফুল মানে বাছছিলাম আর কি। এটা আমার খুব ফেভারিট একটা ছোটো থেকে একটা মানে খাবার। তো আমি নিয়ে এসেছিলাম, বাড়ি গিয়েছিলাম আমি কিছুদিন আগে, ওখান থেকেই নিয়ে এসেছিলাম।
আমি করবো সবজি ডাল, যার জন্য আমি মটরশুঁটি নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, গাজর নিয়েছি, এদিকে নিয়েছি ব্রকলি।
তো সেগুলো ফ্রিজে ভরা ছিল, ভাবলাম আজকে যেটুকু আছে করে নিই।
তো এই সব দিয়ে আমি আর কি সবজি ডালটা আজকে।
আর আমি এখানে ভেজ ডাল করব, যার জন্য আমি কিছু সবজি নিয়েছি, মটরশুঁটি, ক্যাপসিকাম, ব্রকলি এসব আর কি নিয়েছি। দিনে একদম হালকা তরকারি করেছিলাম, যাতে করে দিনে হালকা খেয়ে তারপর রাতে কিছু ভালো কিছু খাবো। রাতে করেছিলাম কড়াইশুঁটির কচুরি আর চিকেন কষা ছিল। আলুর দমটা করার প্ল্যান ছিল কড়াইশুঁটি দিয়ে, কিন্তু মানে করা হয়নি। আর বাবুর এখন বয়স হচ্ছে এক বছর পাঁচ মাস। ও এখন মানে যে মানে ওকে আমরা ধরিয়েছি আর কি। আমরা যে খাবারটাই খাই ও এখন সেই খাবারটাই খায়। আমরা একটু আগে যেমন রিচ খেতাম, এখন রিচ খাওয়াটা অনেকটা কমিয়ে দিয়েছি। আর ধরিয়েছি মানে জোর করে নয়, ও নিজের খাবারটা খেতে চায় না, আমাদের খাবারটাই খেতে ভালোবাসে আর কি। আমাদের খাবারটা দিলেও যেটুকু খায়, ওর খাবারটা দিলেও মানে ততটাও খায় না। তো যার জন্য এখন আমার অনেকটা সুবিধা হয়েছে, ওর জন্য আলাদা করে সেরকম আর রান্না করতে হয় না। হ্যাঁ, যেদিন আমাদের প্রচণ্ড রিচ হয় সেদিন ওর জন্য আলাদা করে করি। Rayyan এর এখন দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমি ওকে ঘুম পাড়াবো। ও ঘুমা মানে প্রত্যেক দিন খাবার পরে ও ঘুমায়, আর ও ঘুমাবে, আমি তারপরে যাবো গোসলে, তারপরে আমি খাবার খাবো। দুপুরে Rayyan কে খাওয়ানোর পর আমি ওকে প্রত্যেক দিন ঘুম পাড়াই, তাহলে ও একটু রেস্ট পাবে, আমিও একটু রেস্ট পাবো।
পাবো।
দুপুরে ঘুম থেকে ওঠার পরে আমি মাঝে মাঝে ছাদে নিয়ে আসি, নাহলে ওর পাপা বাইরে নিয়ে যায়। এখন এসেছি বিকেলে একটু ছাদে। একটু আগেই তোমাদের বললাম যে Rayyan এর খাওয়া নিয়ে আমার অনেকটা চাপ কমে গেছে। হ্যাঁ, তার মানে এটা নয় আবার যে সকালে ঘুম থেকে উঠে আমরা যা খাই ও তাই খাই, সন্ধ্যায় আমরা যা খাই তাই খাই। মানে দুপুরে ভাতের তরকারিটা আমরা যা খাই ও সেটাই খায়। মানে আমরা এমনভাবে তরকারিটা করি যাতে করে Rayyan কে দেওয়া যাবে সেই রকম। আর একটু হালকা করি খাবারটা, যাতে করে আমাদেরও শরীরের জন্য ভালো হয়, Rayyan এর জন্যও ভালো হয়। কিন্তু সন্ধ্যার খাবার বা সকালের খাবার ওগুলো Rayyan এর জন্য আলাদা করে তৈরি করি আমি। সারাদিন টুকিটাকি কাজ করতে করতে, ঘর গোছাতে গোছাতে বিরক্ত হয়ে উঠি, তাই বিকেলে যখন ছাদে উঠি আর এই সূর্যটা ডুবার সময় দেখি খুবই ভালো লাগে। সন্ধ্যায় কিছু স্ন্যাক্স করব, যার জন্য এখানে আমি পেঁয়াজ, ক্যাপসিকাম, চিকেন সব কিছু কেটে নিয়েছি। আর ওটা এখন ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো, তারপর যখন খাবো তার কিছুক্ষণ আগে ফ্রাই করে নেব। আমি যখন কিচেনে কাজ করতে আসি, Rayyan আমার পেছন পেছন আসে, আর ও এদিক ওদিক খেলা করে বেড়ায় থালা বাটি এসব নিয়ে। একবার করে আমি ওকে দেখি, একবার করে রান্না করি। এদিকে আমি মটরশুঁটির কচুরি করব, যার জন্য মটরশুঁটির পুরটা তৈরি করে নিচ্ছিলাম। মটরশুঁটির পুর ভরা এটা আমার ফার্স্ট টাইম করা, আর এটা করতে আমার হাজব্যান্ড আমাকে অনেকটা হেল্প করেছে। আর সত্যি কথা খেতেও কিন্তু দারুণ হয়েছিল।
ও এগুলোকে গ্লাস ভেবেছে, দেখবে গ্লাস মনে করে কিভাবে খাবে। হ্যাঁ খাও, টেস্টি, খুব টেস্টি বলো। কোল্ড ড্রিঙ্কসটা খুব টেস্টি না? হুম, সেই থেকে ও গ্লাসটা নিয়ে আম আম করে খাচ্ছে। ওইগুলো দেবো, ওইগুলো থাক, ওগুলো এইটা এইটা ভরতে হবে তোর ভেতরে, এগুলোকে ভরতে হবে তোর ভেতরে, এর ভেতরে দিয়ে দাও এমনি করে, এই যা এমনি করে দিয়ে দাও, এটা এখানে রেখে দিই, এই এমনি করে রেখে দেবো। এই দেখো এখনো আছে, এটা ভরতে হবে এর ভেতরে। এ নাও, এটা দাও,
Rayyan এর পাপা গেছে বাইরে, আমি আর Rayyan এখানে টেবিলটা একটু সাজাচ্ছিলাম আর কি, ওর পাপাকে সারপ্রাইজ দেবো যার জন্য।
দাও, ওটা দাও। Rayyan হাত দাও, পাপার হাতে হাত দাও তো। হুম, এই তো।
ক্যামেরার পেছনের একটু গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। Rayyan কে নিয়ে কোনো শ্যুট করতে গেলে ওকে অনেকটা বোঝাতে হয়, তারপর তবেই সে শ্যুটটা করে। দেখলে তো Rayyan কেমন চেঁচাচ্ছে, ভিডিওর ভয়েসটা আমি অফ করিনি তোমাদেরকে শোনাবো বলে। আর ও এখন এগুলো সব নিয়ে ঘাঁটবে, খেলা করবে, ওকে এখন ভুলিয়ে টুলিয়ে রাখা হয়েছে। আর জানো তো, এই থার্ড অ্যানিভার্সারিতে একটা নতুন জিনিস উপলব্ধি করছি। মানে আগে ঘর সাজাবো, ঘরের কোন কোনটা কীভাবে সাজাবো সেটাই ভাবতাম, আর এখন ঘরের কোন জিনিসটা Rayyan হাত পৌঁছাচ্ছে সেটা একটু ওপরে তুলে রাখি, কোন জিনিসটা ও লাগাল পাচ্ছে সেটা একটু সরিয়ে রাখি, ওর মাথাটা টেবিলে ঠেকছে কিনা, ওর হাইট মাপা কতটা লম্বা হচ্ছে, এইসব করেই আমাদের দিন পেরিয়ে যাচ্ছে একদিন একদিন করে। আলহামদুলিল্লাহ Rayyan কে নিয়ে আমাদের দিনগুলো খুব ভালোভাবে কাটছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারো। আমার ভিডিওগুলো আশা করি তোমাদের ভালো লাগবে ও হেল্পফুল হবে।